শুভ সকাল। আমি এখন অবস্থান করতেছি মোংলা উপজেলার বৈদ্যমারী বাজারে। আমি এখন সাধারণ মানুষের থেকে কিছু মতামত নিব। সেটা হচ্ছে রামপাল মোংলা বাগেরহাট-৩ আসনে সাধারণ মানুষের ভাবনা চিন্তা কি, তারা কাকে এমপি হিসেবে দেখতে চায়। আমাদের এখানে বিএনপি থেকে মনোনীত প্রার্থী লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম আছেন, পাশাপাশি জামাত ইসলাম থেকে আছেন মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ। চলুন আমরা এখন মানুষের কাছ থেকে মতামত নিয়ে আসি। ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে রামপাল মোংলায় কাকে এমপি হিসেবে দেখতে চাচ্ছেন, কে হলে ভালো হয়?
আমরা ডক্টর শেখ ফরিদুল ইসলাম ভাইকে দেখতে চাইতেছি।
কেন? ওনার একটু ভালো দিকগুলো বলেন।
আসলে ও একজন ধার্মিক মানবিক একজন লোক, সাধারণ মানুষের পাশে কাজ করা ভালো একজন মন মানসিকতার লোক। এই কারণে আমরা ডক্টর শেখ ফরিদুল ইসলাম ভাইকে চাইতেছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ভালো আছি, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আগামী নির্বাচনে রামপাল মোংলা বাগেরহাট-৩ আসনে কাকে এমপি হিসেবে দেখতে চাচ্ছেন?
আমরা ফরিদ সাহেবকে দেখতে চাচ্ছি।
আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে রামপাল মোংলা বাগেরহাট-৩ আসনে কাকে এমপি হিসেবে দেখতে চাচ্ছেন?
আমরা আমাদের গণমানুষের নেতা, আমাদের গরিবের বন্ধু, যার অনেক অবদান এই গণমানুষের সাথে আছে, যার সে বিনা মানে অর্থে এই লোকজনকে চক্ষু সেবা দিয়েছে, আমাদের জনদরদি ডক্টর শেখ লায়ন ফরিদুল ইসলাম সাহেবকে আমরা।
আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে রামপাল মোংলা বাগেরহাট-৩ আসনে কাকে এমপি হিসেবে দেখতে চাচ্ছেন?
আমি ডক্টর লায়ন ফরিদকে দেখতে চাই।
সে হলে কি এই অঞ্চলের মানুষের জন্য ভালো হবে?
ইনশাআল্লাহ অনেক ভালো হবে।
আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে রামপাল মোংলা বাগেরহাট-৩ আসনে কাকে এমপি হিসেবে দেখতে চাচ্ছেন?
আমি দেখতে সে অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদ ভাইকে, দাঁড়িপাল্লার প্রতীকের প্রার্থীকে আমরা ভোট দিতে চাই ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন চার দোকানে যাব। আচ্ছা ভাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে রামপাল মোংলা বাগেরহাট-৩ আসনে এমপি হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
আসলে তো ভাই এখনো তো আমাকে সময় আছে, আছে না, এখনো সিদ্ধান্ত ভাই নিয়ে পারিনি যে কোন জায়গায় যাবো আর কি। যাক, তারপরে দেখতেছি যে কোথায় কি করা যায় আর কি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে রামপাল মোংলা বাগেরহাট-৩ আসনে কাকে এমপি হিসেবে দেখতে চাচ্ছেন? আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে রামপাল মোংলা বাগেরহাট-৩ আসনে কাকে এমপি হিসেবে দেখতে চাচ্ছেন?
ফরিদ ওই নাম জানি কি এই দেন।
বিএনপি মনোনীত প্রার্থী, নাম হচ্ছে শেখ ফরিদুল ইসলাম।
হ্যাঁ, শেখ ফরিদুল ইসলাম।
তাকে চাচ্ছেন?
হ্যাঁ।
সে হইলে ভালো হবে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাট-৩ আসনে কাকে এমপি হিসেবে দেখতে চাচ্ছেন?
ফরিদুল ভাই, ফরিদ ভাই।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাট-৩ আসনে কাকে এমপি হিসেবে দেখতে চাচ্ছেন?
আগামী জাতীয় নির্বাচনে আমাদের এই জায়গায় লায়ন ফরিদ ভাই খুব ভালো মানের কাজ করে, চক্ষু সেবার দিক দিয়ে সবাই তারে ভালো চেনে। আশা করি সে এখানে আমাদের মোংলা রামপালে আসলে আশা করি মোংলা রামপালের জনগণের উপকার হবে, আমাদের সবার উপকার হবে।